একটি জয়েন্ট কোটি পার্টি বোরকা কালেকশন নিয়ে। অরিজিনাল দুবাই জুম কাপড়, উপরে কোটিটা, ভিতরে ইনারটা থাকবে দুবাই জাফরান কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়, সম্পূর্ণ প্রিন্ট করা, সম্পূর্ণ প্রিন্ট করা উপরে কোটিটা দেখতে পাচ্ছেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার গ্লাস পাথর প্লাস এমসি পাথর কাজ করা থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে চমৎকার একটি লুক থাকবে এবং উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন এমসি পাথর কাজ করা প্লাস গ্লাস পাথর কাজ করা। ভিতরে কালারটা হলো আপনার বিস্কিট কালার, ভিতরটা হলো বিস্কিট কালার আর উপরে হলো আপনার ব্ল্যাক কালার, উপরে প্রিন্টের কম্বিনেশন করা। প্রত্যেকটি বোরকার বিভিন্ন রকম বিভিন্ন রকম প্রিন্ট থাকবে, ব্ল্যাকের উপরে, ভিতরে কালারটা থাকবে বিস্কিট কালার, প্রত্যেকটি বোরকা বিস্কিট কালার থাকবে। প্রত্যেকটা বোরকার সাথে একটি লং ফ্রস আছে, অন্য হিজাব থাকবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি অন্য হিজাবটিও দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি লং ফ্রস আছে, অন্য হিজাব পাবেন। অন্য হিজাবে আপনি এমসি পাতার কাজ করা প্লাস গ্লাস পাতার কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার, খুবই চমৎকার প্রিন্টের কাজ করা, অরিজিনাল দুবাই জুম কাপড়ের উপরে কাজ করা, ভিতরে ইনারটা থাকবে দুবাই জাফরান কাপড়। প্রত্যেকটি বোরকার সাইজ হলো fifty two, fifty four, fifty six, তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। যার যে কালারটা, যার যে প্রিন্টটা পছন্দ, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন সবার পছন্দের প্রিন্টটা আপনার উপর ভিতরে কোটিটা থাকবে জাফরান। আরেকটি প্রিন্টের কাজ করে দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার উপরে দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রিন্ট, চমৎকার একটি প্রিন্ট, ব্যাক সাইড থাকবে একদম সলিড। সবার পছন্দ আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, যার যে প্রিন্টটা পছন্দ জাস্ট আমাদের একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। চমৎকার একটি প্রিন্ট, চমৎকার একটি প্রিন্ট।
এটা কেমন লাগে? এই যে এটা,
আরেকটা প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রিন্ট রয়েছে ইনশাআল্লাহ।
এটা তো সব থেকে ভাইরাল বর্তমান।
যার যে কালারটি পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডারগুলো কনফার্ম করুন। চমৎকার, যেখানে সবার পছন্দ একটি প্রিন্ট, চমৎকার একটি প্রিন্ট, খুবই চমৎকার ডিজাইনের প্রিন্টটা দেখেন চমৎকার।
এটা কেমন? এই যে যেটা ভিডিওতে দেখতেছো,
সর্বশেষ যে প্রিন্টটা দেখাবো সেটাও সবার পছন্দ একটা প্রিন্ট, দেখতে পাচ্ছেন চমৎকার। সো যার যে কালারটি পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন।